একসময় এক সুন্দর সবুজ গ্রামে থাকত এক সৎ ও পরিশ্রমী কাঠুরে। তার নাম ছিল রহিম। সে খুব গরিব ছিল, কিন্তু তার মন ছিল অত্যন্ত পবিত্র। প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে উঠে সে কুঠার কুড়াল কাঁধে নিয়ে কাছের গভীর জঙ্গলে চলে যেত। সারাদিন গাছ কেটে কাঠ সংগ্রহ করত এবং সন্ধ্যায় সেই কাঠ বাজারে বিক্রি করে যা পেত তা দিয়েই সে ও তার পরিবার কোনো রকমে দিন কাটাত। রহিম কখনো কারো সঙ্গে প্রতারণা করত না এবং অল্পে সন্তুষ্ট থাকত।
একদিন রহিম জঙ্গলের ভেতর দিয়ে বয়ে যাওয়া একটি নদীর ধারে বড় একটি গাছ কাটছিল। হঠাৎ অসাবধানতাবশত তার কুঠারটি হাত ফসকে সোজা নদীর গভীর পানিতে পড়ে গেল। নদীর স্রোত ছিল খুব প্রবল। রহিম অনেক চেষ্টা করেও কুঠারটি তুলতে পারল না। কুঠারটি ছিল তার একমাত্র উপার্জনের মাধ্যম। সেটি হারিয়ে সে খুব দুঃখ পেল। নদীর পাড়ে বসে সে অসহায়ভাবে কাঁদতে লাগল এবং মনে মনে ওপর আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করল।
ভিডিওটা শেষ হবার আগে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন। কিছুক্ষণ পর নদীর পানি নড়ে উঠল এবং হঠাৎ সেখান থেকে এক অপূর্ব সুন্দর পরী আবির্ভূত হল। তার ডানা ঝিলমিল করছিল আর মুখে ছিল মায়াময় হাসি। পরী রহিমকে জিজ্ঞেস করল,
কেন তুমি এত কাঁদছ?
রহিম বিনীতভাবে সব ঘটনা খুলে বলল। তার কথা শুনে পরী বলল,
তুমি দুঃখ করো না, আমি তোমাকে সাহায্য করব।
পরী প্রথমে নদী থেকে একটি ঝকঝকে সোনার কুঠার তুলে এনে রহিমকে দেখাল এবং জিজ্ঞেস করল,
এটাই কি তোমার কুঠার?
রহিম মাথা নেড়ে বলল, না, এটা আমার নয়। আমি এত দামি কুঠার কখনো ব্যবহার করিনি। এরপর আবার নদীতে ডুব দিয়ে পরী একটি চকচকে রূপার কুঠার তুলে ধরল। সেটিও দেখে রহিম একই উত্তর দিল, এটাও আমার নয়। শেষে পরী আবার নদীতে ডুব দিল। তারপর একটি সাধারণ লোহার কুঠার তুলে ধরল। সেটি দেখেই রহিমের মুখ উজ্জ্বল হয়ে উঠল। সে আনন্দের সঙ্গে বলল, হ্যাঁ, এটাই আমার কুঠার। রহিমের এই সততা দেখে পরী খুব খুশি হল।
সে বলল, তুমি সত্যিই একজন সৎ মানুষ। আজকাল এমন মানুষ খুব কমই দেখা যায়।
এই কথা বলে পরী রহিমকে তার হারানো লোহার কুঠারের সঙ্গে সঙ্গে সোনার ও রূপার কুঠারটিও উপহার দিল।
রহিম অবাক হয়ে গেল। সে পরীকে ধন্যবাদ জানাল এবং মনে মনে উপর আল্লাহর শুকরিয়া আদায় করল। এরপর সে বাড়ি ফিরে সব কথা তার পরিবার ও গ্রামের মানুষদের বলল। সবাই বুঝতে পারল, সততা কখনো বৃথা যায় না।
রহিম আগের মতোই সৎভাবে জীবন কাটাতে লাগল আর তার জীবন ধীরে ধীরে সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠল। এইরকম আরও অনেক সুন্দর সুন্দর গল্প পেতে হলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন।